নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে এখন রান্না করব বিরিয়ানি। এই যে ওই চিকেন নিয়ে আসলো এখন। এই যে এই যে কাইটা কুটা ধুইলাম পরিষ্কার করে। এখন এই যে পেঁয়াজের বেরেস্তা করে রাখছি, আর এখানে পেঁয়াজ দিয়া দিলাম, আর এলাচি, দারচিনি, তেজপাতা এই সম্পূর্ণটা দিচ্ছি। একটু ভাজা হইলে তারপরে মাংস দিয়ে দিব। আর এখানে যে আদা, রসুন, জিরা, ধনিয়া রাখছি। এই যে আজকের ওয়েদারটা দেখো, রৌদ্র আছে কিন্তু এত না। এই যে এখন একে একে সব মশলা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মাংসটা দিয়ে যে নাড়াচাড়া করতেছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ। এখন একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম। তেল আর বাটার দিয়ে দিচ্ছি। এখানে মাংসটা কষানো হইতেছে। এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে জল দিয়ে দিলাম। এই যে এখন ঢাকনা দিয়ে একটু ঢাকা দেই, বলক আসলে তারপরে মাংসটা দিয়ে দিন। এই যে এখানে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, আর এই যে এখানে আছে ওয়াটার রোজ আর কেওড়া জল একটু দিয়ে দিই ঘেরানের জন্য, সুন্দর ফ্লেভার আসবে অনেকটা। আর একটু এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এখন দিয়ে দিলাম একটু বিরিয়ানির মশলা আর একটু এলাই যে এখানে ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে বাইরে নিছি, আর এখানে লেবু, এই টমেটো সালাদ, এই সমস্ত কাইটটা নেই। এই যে এখন আইসি রান্না করতে। এখন রাত্রবেলা, দুপুরে তো বিরিয়ানি খাইলাম, এখন আইসি এই যে মাছ ভাজতেছি, মাছের তরকারি রান্না করুম। এই যে মাছে এই যে আলু আর বেগুন দিমু। এই যে তোর ভাত তো আছে, তাই তরকারি রাঁধতে হইব। তো এই যে এখন মাছটা গরম গরম রান্না করি। রাত্রে ডাইল আছে, দুটা ভাত খেয়ে তুমি, আর ছেলেরা খাইবো বিরিয়ানি খাইবো না, আর আমরা খাম ভাত। কীভাবে রান্না করতেছি পাশে থাকো। এই যে বেগুন কিনে আমি ভাজা করে নিলাম, ভাজা নিলাম আগে সুন্দর। এই যে এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরা, কয়েকটা একটুখানি সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে এখন দিয়ে দিব আলু। এই যে আলুটা একটু ভাজা করে নিলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম কুচি করা টমেটো। এই যে এখানে আছে হলুদ গুঁড়া আর ধনিয়ার ফাঁকি আর কাঁচামরিচ তো দিয়েই দিছি, যেহেতু জলটা মিশাইয়া দিলাম। তাহলে একটু ভালোভাবে কষাই লই তরকারিটা, মশলাটা কষাইয়া তারপরে ঝোল দিব। এই যে এখন ঝোলটা ফুটে উঠছে, এই যে মাছ দিয়ে দিলাম ঝোলে।
বেগুনটা একটু পরে দিম, বেগুনটা বেশি ভাজছি নিলে একের গল্লা একেবারে যাও যাও হয়ে যাবো। আর এখানে আছে জিরা বাটা আর গরম মশলা বাটা, এটা পরে দিম, নামানোর আগে দিয়ে নামায় দিব। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এখন এই যে জিরা বাটা আর গরম মশলা বাটা এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখো তরকারিটা কেমন হয়েছে, এই যে তরকারিটা অনেক সুন্দর হয়েছে, এই যে সুন্দর হয়েছে মাখা মাখা। এখন একটু ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো। এই যে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দুই মিনিট পরে তরকারিটা নামাই হলাম, শেষ রান্না। তারপর খাওয়া দাওয়া করুম। এই যে রান্না বান্না করে এখন আসলাম ভাত খাইতে। এই যে কেমন হয়েছে দেখা নেই খাইয়া, ভালো হয়েছে। কি যে খেলোস, খালি গেম খেলোস, গেম দেখোস, হাই হাই রে, দেখ এই যে টিভিতে খালি গেম। খাবার খাইতাছি, কয়টা বাজে? এগারোটা বাজে গেছে রাত্র, এগারোটা বাজে রাত। খাওয়া দাওয়া করি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।